চিনকে পিছনে ফেলে জনসংখ্যা হু হু করে বেড়ে চলেছে ভারতে। তবে দেশে গরিবের সংখ্যা কিছুতেই কমছে না। বাসে, ট্রেনে, রাস্তাঘাটে সর্বত্রই যেখানে চোখ যাবে ভিখিরি চোখে পড়বেই পড়বে। সিগন্যালে গাড়ি দাঁড়ালে জানালা দিয়ে মুখ বাড়ালেই দেখতে পারবেন বর্তমান পরিস্থিতিটা। আপনার জানালায় এসে নক করবে দু এক পয়সা ভিক্ষের জন্য। তবে দশকের পর দশক ধরে দেখে আসা এই চেনা ছবিটা খুব শীঘ্রই বদলে যেতে চলেছে। মানে দেশে আর কোথাও কোনো ভিখারি দেখতে পাওয়া যাবে না। কি শুনে আকাশ থেকে পড়লেন? তবে এটাই নাকি সত্যি হতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে ভিখারি মুক্ত দেশ করার সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। কিন্তু এই কাজ কিভাবে করবে কেন্দ্রীয় সরকার? জানা গিয়েছে প্রাথমিকভাবে তিরিশটি শহরে সমীক্ষা চালানো হবে। কোন কোন শহরে ভিখারিদের সংখ্যা বেশি, তাদের হটস্পট কোনগুলো, কোন কোন শহরকে আগে ভিখারি মুক্ত করা দরকার, এই সমস্ত খতিয়ে দেখা হবে। তারপর সেই ফলাফলের ভিত্তিতে পদক্ষেপ করা হবে, বন্দোবস্ত করা হবে পুনর্বাসনের। উদ্যোগ কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রকের। কিন্তু এই তালিকায় কোন শহরগুলো রয়েছে? এর মধ্যে রয়েছে অযোধ্যা, কাংড়া, ওমকারেশ্বর, উজ্জয়িনী, সোমনাথ, পাভাগড়, ত্র্যম্বকেশ্বর, বোধগয়া, গুয়াহাটি ও মাদুরাই। পর্যটনের জন্য বিখ্যাত শহরের তালিকায় রয়েছে বিজয়ওয়াড়া, কেভাড়িয়া, শ্রীনগর, নামসাই, কুশীনগর, সাঁচি, খাজুরাহো, জয়সালমের, তিরুবনন্তপুরম, পুডুচেরি, অমৃতসর, উদয়পুর, কটক, ইন্দোর, সিমলা ও তেজপুর। বিশেষ করে দেশের মহিলা ও শিশুদের যাতে ভিক্ষাবৃত্তি করতে না দেখা যায় সেটাই নিশ্চিত করতে চাইছে সরকার। এই উদ্যোগের আওতায় একটি পোর্টাল ও একটি মোবাইল অ্যাপ আনছে কেন্দ্রীয় সরকার। সেখানে সব তথ্য থাকবে, ভিখারিদের আশ্রয় দেওয়া হচ্ছে কিনা, শিক্ষা দেওয়া হচ্ছে কিনা, এইসব আপডেট থাকবে ওই অ্যাপে। দু হাজার ছাব্বিশের মধ্যে সেগুলিকে ভিখারি মুক্ত করার কথা বলা হচ্ছে। আগামী দু বছরে আরও একাধিক শহরের নাম এই তালিকাভুক্ত হতে চলেছে। আর সত্যি এটা একটা বড় দিক, যদি ভিখারি মুক্ত আক্ষরিক অর্থে যদি করা যায়, তার থেকে বড় আর কিছুই হতে পারে না। একশো চল্লিশ কোটির দেশে একবার ভেবে দেখুন, রাস্তায় কত মানুষ তারা দিন গুজরান করেন, কত মানুষ তাদের ভিক্ষাবৃত্তির ওপর জীবনযাপন তারা করে থাকেন। আপনারা যারা মেট্রোয় যাতায়াত করেন, মেট্রো থেকে নামার পথেই মেট্রোর সামনেই দেখবেন ভিখারি বসে রয়েছে, তারা আপনার দিকে চেয়ে রয়েছে, হাত বাড়িয়ে রয়েছে কিছু টাকা ভিক্ষা পাওয়ার অপেক্ষায়। আমরা ইউজুয়ালি তাদেরকে ভিক্ষা দিয়েও থাকি বিভিন্ন সময়, কিন্তু এই যে ভিক্ষাবৃত্তি, যেটার জন্য তারা ভিক্ষাবৃত্তি করছেন, সেই জায়গাটাকে যদি চিহ্নিত করা যায় এবং তাদের যে সংস্থান, খাওয়া দাওয়ার সংস্থান, সার্বিক যে দিক, এইটার যদি ব্যবস্থা করা যায়, তাহলে তো তাদেরকে অনেক সুবিধা বা একটা সুন্দর জীবন উপহার দেওয়া যেতে পারে, তাই নয় কি?
তাদের হয়তো চাহিদা অনেক কম, তো সেই চাহিদার কথা মাথায় রেখেই যদি সেই বন্দোবস্তটুকু করা যায় তাহলে কেমন হয়? আর সেই জায়গা থেকেই সম্ভবত মোদী সরকারের এই উদ্যোগ। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে ভিখারি মুক্ত দেশ তৈরি করা হবে। তবে প্রাথমিকভাবে তিরিশটি শহরকে চিহ্নিত করা হচ্ছে এবং এই শহরগুলোতেই কিন্তু প্রাথমিকভাবে কাজটা করা হবে। এর মধ্যে রয়েছে অযোধ্যা, কাংড়া, ওমকারেশ্বর, উজ্জয়িন, সোমনাথ, পাভাগড়, ত্র্যম্বকেশ্বর, বোধগয়া, গুয়াহাটি, মাদুরাই। পর্যটনের জন্য বিখ্যাত শহরের তালিকায় রয়েছে বিজয়ওয়াড়া, কেভাড়িয়া, শ্রীনগর, নামসাই, কুশীনগর, সাঁচি, খাজুরাহো, জয়সালমের, তিরুবনন্তপুরম, পুডুচেরি, অমৃতসর, উদয়পুর, কটক, ইন্দোর, সিমলা ও তেজপুর। এই যে এই শহরগুলোকে যে করা হচ্ছে তার অন্যতম কারণ হচ্ছে এই শহরগুলোতে পর্যটকদের আনাগোনা হয় এবং এই পর্যটকদের আনাগোনা বা পর্যটনে উন্নত যে জায়গাগুলো সেগুলো বিভিন্ন ধর্মীয় স্থান হতে পারে বা পর্যটনে উন্নত বিভিন্ন দেশ বা বিভিন্ন শহর বা বিভিন্ন জায়গা, সেই জায়গাগুলোতে যাতে ভিখারিমুক্ত একটা পরিবেশ তৈরি করা যায় সেটাই হচ্ছে গিয়ে লক্ষ্য। এছাড়াও সরকারের লক্ষ্য হচ্ছে বিশেষ করে মহিলা এবং শিশুদের যাতে ভিক্ষাবৃত্তি করতে না দেখা যায় সেটাই নিশ্চিত করা। মোদী সরকার সেই লক্ষ্যেই এগোচ্ছে। এই উদ্যোগের আওতায় একটি পোর্টাল ও একটি মোবাইল অ্যাপ আনছে কেন্দ্রীয় সরকার, যেখানে সব তথ্য উল্লেখ থাকবে, ভিখারিদের আশ্রয় দেওয়া হচ্ছে কিনা, শিক্ষা দেওয়া হচ্ছে কিনা, এইসব আপডেট থাকবে ওই অ্যাপে। দু হাজার ছাব্বিশের মধ্যে সেগুলিকে ভিখারি মুক্ত করার কথা বলা হচ্ছে, মানে সেই শহরগুলোকে। আগামী দু বছর, মানে দু হাজার চব্বিশ চলছে, দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ, এই আগামী দু বছরে আরও একাধিক শহরের নাম তালিকাভুক্ত হতে চলেছে এমনটাই জানতে পারা যাচ্ছে। বেশ সুন্দর একটি খবর, আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি।